আজকে আমার রাতের খাবারের জন্য এই যে এক বাটি খিচুড়ি, সাথে একটা বোম্বাই মরিচ, এক টুকরো লেবু, কয়েক টুকরো শসা আর অল্প একটু কালো জিরা বাটা, সাথে নিয়েছি আম এবং রসুনের আচার, তার সাথে একটু পেঁয়াজ নিয়ে খেতে বসে গেলাম। আমার খাবারের ভিডিওগুলো অনেকেই তোমরা পছন্দ করো, বলো যে আপনি খুব পরিপাটি করে খুব সুন্দর করে গুছিয়ে খাবার খান, এটা দেখতে ভালো লাগে। আবার সবাই যে পছন্দ করে এমন কিন্তু নয়, অনেকে আছে আমাকে অপছন্দ করে এবং আমার এই খাবারের ভিডিওগুলো তাদের ভালোও লাগে না। এমন এমন কয়েকজন কমেন্ট করেছে যে আপু আপনি কোনো কিছু সুন্দর করে না মেখেই কি করে খেয়ে নেন, সব কিছু ভালো করে মেখে তারপরে খাবেন। আসলে কি জানো, আমার না সব কিছু অনেক বেশি মাখামাখি করে খেতে ভালো লাগে না, একটু আওলা আওলা করে মেখেই খেতে ভালো লাগে। অনেকে আছে না অনেক বেশি চটকাচটকি করে খাবার খায়, আমার ওই ধরনের খাবার খেতে ভালো লাগে না। একদম ফ্রেশ ফ্রেশ ঝরঝরা থাকবে, হাতও বেশি মাখাবে না, আবার প্লেটটাও খুব বেশি মাখামাখি হবে না, ঠিক এভাবে খেতেই আমি অভ্যস্ত। তো যাই হোক, খাবারটা তুমি কতটা তৃপ্তি নিয়ে খাচ্ছ এটাই আসল কথা। মাখামাখি করো, চটকে খাও, আর যেভাবেই খাও না কেন, খাবারটা খেয়ে আফটার অল তোমার ভালো লেগেছে, তোমার কাছে অনেক বেশি তৃপ্তি লেগেছে, সেটাই বড় কথা। আমি যেভাবেই খাই না কেন আমার কাছে খাবার খেতে ভালোই লাগে। তো আজকে ছিল খিচুড়ি, আমি ভাতের চালের একটা খিচুড়ি রান্না করেছিলাম, অলরেডি তোমাদের সাথে আমি সেই রেসিপি শেয়ার করে ফেলেছি। তো সেই খিচুড়ি সবার খাওয়া শেষ, আমার বাসার প্রত্যেকের খাবার খেয়ে অলরেডি শুয়ে পড়েছে। শোয়া শেষ, আমি একদম নীরবে নিভৃতে এখন খেতে বসেছি। আর খেতে খেতে তোমাদের জন্য ভিডিওটাও করলাম, কারণ ওই যে বললাম আমার খাবারের ভিডিওগুলো দেখতে অনেকেই আছো তোমরা খুব বেশি পছন্দ করো, যার কারণে আজকের এই ভিডিওটাও করে নিলাম। তো আজকে শুধুমাত্র এই খিচুড়িটাই আমাদের রাতের খাবারের জন্য যুক্ত হয়েছিল। যে যেভাবে যার যেভাবে ভালো লেগেছে সে সেভাবেই খেয়ে নিয়েছে। আমি তো সব কিছু দিয়েই ট্রাই করেছি, আমার কাছে কোনোটার থেকে কোনোটা কম লাগেনি। মানে বোম্বাই মরিচ খেতে আমি এমনিতেই অনেক বেশি পছন্দ করি, তো অর্ধেকটা বোম্বাই মরিচ আমি দুপুরেই খেয়েছিলাম ভাতের সাথে, আর অর্ধেকটা ছিল এখন খিচুড়ির সাথে খেয়ে নিলাম। অনেকেই আমার ভিডিও দেখে বলো আপু এত ঝাল কী করে খান, আপনার ঝাল লাগে না, এত বেশি ঝাল খান আপনি কি করে খেতে পারেন, অনেক বেশি ঝালখোর। বোন রে, ঝাল খাইতে ভালোই লাগে। ওই যে কথায় আছে না, ঝাল লেগেছে ভাল লেগেছে, আমার না যত বেশি ঝাল লাগে ততই ভালো লাগে। মানে আমি ঝাল খাবারটা অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে খাবার খাওয়ার সময় কচকচ করে কাঁচামরিচ অথবা ওই যে বোম্বাই মরিচ, তো এগুলোর শব্দ শুনতে যতটা ভালো লাগে ঝাল লাগলেও খাই। মানে ঝাল লাগে, একদিকে ঝাল লাগতেছে আর একদিকে খেতে ভালো লাগতেছে, মানে দুটো মিশিয়ে আমার কাছে ভালো লাগাটাই বেশি কাজ করে, যার জন্য সবসময় খাওয়া হয়। তো অনেক বেশি মজার খাবার, তার থেকেও বেশি ভালো লাগবে যদি তার সাথে কয়েকটা কাঁচামরিচ আর বোম্বাই মরিচ থাকে, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে কিন্তু আমি কাঁচামরিচটা নেইনি, তার কারণ কালো জিরা ভর্তা করেছিলাম না, সেটা একটু ঝাল ঝাল করে করেছিলাম। তো কালো জিরা ভর্তার ঝালটাই আমার কাছে বেশি ভালো লাগছিল, আর সাথে বোম্বাই মরিচ ছিল, আচার টাচার সব দিয়ে এইভাবেই বেশ ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আজকের খাবার যতটুকু আমার জন্য আল্লাহ তাআলা রিজিকে রেখেছিলেন অনেক ভালো, শুকরিয়া আদায়। তো এই তো ছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।